গত কয়েক বছরের ইতিহাসে 2024-এর HSC ব্যাচের result সবচেয়ে খারাপ হবে এবং এক্ষেত্রে শিক্ষার্থীরা এখন কি করতে পারো সে বিষয় নিয়ে কথা বলবো। কেন খারাপ হবে তার আশা করি তোমরা মানে কারণগুলো জানো, কিন্তু কি করতে হবে সে বিষয়টা ইম্পর্টেন্ট এবং এটার জন্য দায়ী কে? এই যে 14 লাখ শিক্ষার্থী আজকে অভিশপ্ত অভাগা বলা যায়, আমরা কথা বলি মাঝে মাঝে, কেন তাদের সাথে এত কিছু হচ্ছে, কেন হচ্ছে? তো চলো আমরা একটা একটা করে বিষয় এক্সপ্লেন করে তোমাদের। প্রথমত আগে অভাগা বা অভিশপ্ত বা result খারাপের কারণগুলো কী কী। প্রথমত আমরা যদি সেই তোমাদের ক্লাস শুরু থেকে কথা বলি, আমি এই বিষয় নিয়ে আরও একটা ভিডিওতে কথা বলেছিলাম, তারপর আমি ছোট্ট করে একটু বলে ফেলি, তাহলে বিষয়টা বুঝতে সুবিধা হবে। তোমরা সময় পেয়েছো খুবই কম, 18 মাস, যেখানে 24 মাস পাওয়ার কথা। তো তোমাদের শর্ট সিলেবাস করে দিয়েছে, তবে সেটা 70%। তো তোমরা 6 মাস কম পেয়েছো, আবার উপায় 70% তোমাদের সিলেবাস রেখেছে এবং সেই 70% কিন্তু কলেজ কমপ্লিট করতে পারেনি, কারণ এই 17 মাস বা 18 মাসের মধ্যে তোমাদের 4টা এক্সাম দিতে হয়েছে, যেটা হচ্ছে অর্ধবার্ষিক, বার্ষিক টেস্ট, প্রি টেস্ট, 4টা পরীক্ষা। তাছাড়া আরও বিভিন্ন কলেজে বিভিন্ন এক্সাম তো গেছে, এর মাঝখানে নির্বাচন গেছে, 2-4টা ঈদ গেছে। তো এ কারণে দেখা যায় স্কুলের প্রায় 18 মাসের মধ্যে 6 মাস বন্ধই ছিল। সত্য কথা, 6 মাস বন্ধ ছিল শুধুমাত্র এক্সাম এবং এই বিভিন্ন ঈদ বা বিভিন্ন ধরনের ভ্যাকেশন পারপাসে। এরপরে রইলো তোমাদের চলতি বছর, যেখানে নির্বাচন ছিল একটা। তারপরে এলো প্রচুর পরিমাণে তীব্র গরম, রোজার সময়, রোজার পরে তীব্র গরমে কলেজ অনেক দিন বন্ধ ছিল, অনেক দিন বন্ধ ছিল ঈদের পরে। তারপরে গেল তোমাদের হচ্ছে যে যদি বলি এরপরে কি ছিল, এরপরে তোমাদের পরীক্ষার আগে আন্দোলন ছিল, তোমরা অনেক আন্দোলন করেছো পরীক্ষাটা একটু পিছিয়ে দেওয়ার জন্য। দাবি চলেছিল যে 2 মাস অন্ততপক্ষে আগস্টের শেষের দিকে পরীক্ষা হোক। যদি আগস্টের শেষের দিকে পরীক্ষা হতো সবার result দারুণ হইতো, দারুণ হইতো, কিন্তু সেটা তারা করলো না, পরীক্ষাটা টাইম টু টাইমে নিল, যার কারণে এরপরে আবার শুরু হইলো পরীক্ষার মধ্যে বন্যা। পরীক্ষার মধ্যে সিলেট বিভিন্ন জায়গা, সিলেট, এখানে যদি বলি গাইবান্ধা, রাজশাহী, এই পাশে নীলফামারী, বিভিন্ন জায়গায়, ঠিক আছে, কুড়িগ্রাম, বিভিন্ন জায়গায় বন্যা তলিয়ে গেছে পানিতে, খাগড়াছড়ি, বান্দরবান, এদিকে হাঁটু সমান গলা সমান পানিতে পরীক্ষা দিয়েছে শিক্ষার্থীরা। যেখানে এর আগে দীপুমনির আমলে, এর আগে নাহিদের আমলে, আমি সম্মান করে বলছি, কথায় কথায় বললাম, তাদের আমলে কিন্তু পরীক্ষা স্থগিত করতে, এমনকি তোমরা সেই 2022-এর ব্যাচ, যেটা সিলেটে শুধু বন্যা হয়েছিল, পুরো সারা দেশে তোমাদের পরীক্ষাটা স্থগিত করেছিল, মানে তোমরা সবচেয়ে বড় উদাহরণ ছিল সেই ব্যাচ যারা সিলেটে পরীক্ষা স্থগিত করেছিল, যেন পুরো দেশে পরীক্ষা স্থগিত করেছিল। প্রায় 1 মাস পরে তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল সারা দেশে একসাথে। তো সেই ব্যাচ তোমরা 2024-এ এসে এতগুলো সমস্যা, তার মধ্যেও কিন্তু শেষ নয়, এর মধ্যে বিভিন্ন জায়গায় পরীক্ষা স্থগিত, বিভিন্ন জায়গায় কোনো নিয়ম শৃঙ্খলা নাই, কোনো জায়গায় পরীক্ষা স্থগিত, কোনো জায়গায় পরীক্ষা স্থগিত না, মানে বন্যার ব্যাপারটা নিয়ে হয়েছিল। এরপরে হলো কোটা আন্দোলন। কোটা আন্দোলনের প্রথম প্রভাব হলো ভূগোল সেকেন্ড পেপারে পরীক্ষা স্থগিত 18 তারিখে। 18 তারিখে এমন কয়েকদিনের মধ্যে পুরো ব্যাপারটা এমন দিকে চলে গেল, আমরা তোমাদেরকে অনেকগুলো ভিডিও করে বলেছিলাম যে তোমাদের উপরে, পরীক্ষার উপরে কোটা আন্দোলনের প্রভাব পড়বে। তোমরা অনেকে বলতেছো ভাইয়া ভুয়া কথা বলেন, ভিউ ব্যবসা করেন, অনেক কথাই বলেছো, বাট অলমোস্ট পরীক্ষার উপরে কিন্তু প্রভাবটা পড়ে পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেল। এই মুহূর্তে লাস্ট আপডেট পর্যন্ত প্রায় 10 থেকে 12টা সাবজেক্টে পরীক্ষা স্থগিত। আমি ভিডিওটি করছি, আমি গ্যারান্টি আরও পরীক্ষা স্থগিত হইতে পারে, দেশের পরিস্থিতি স্বাভাবিক না। কারণ যদি শিক্ষা প্রতিষ্ঠান না খুলে, তোমাদের পরীক্ষা তো শিক্ষা প্রতিষ্ঠানে নিবে, একটা কলেজে নিবে, সেই কলেজ যদি না খুলে কীভাবে এক্সাম নেবে? আজকে অলমোস্ট 27-28 তারিখ, এখন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো পরিবেশ নাই। শিক্ষা প্রতিষ্ঠান খুলে ধাপ ধাপ করে তো পরীক্ষা নিতে পারবে না, চাইলে শিক্ষা মন্ত্রণালয় তাও নিতে পারে। অনেকগুলো কারণ তার মধ্যে দেখতে পাচ্ছি পরীক্ষা স্থগিত কারণটা সবচেয়ে বেশি এফেক্ট ফেলেছে। কারণ একটা ছেলে সে একটা গতিতে যাচ্ছে, একটা গতিতে, তুমি একটা গতিতে পড়াশোনা করছো, সেখানে হঠাৎ করে ধপ্পত করে তুমি নেমে যাচ্ছ, কারণ তোমার পড়াশোনাটা হচ্ছে না। তুমি রসায়ন পড়েছো, তুমি ইতিহাস পড়েছো যে পরীক্ষা দিবা, শুনলা পরীক্ষা নাই, পরীক্ষা হবে না, তখন তোমার মন মানসিকতা ভেঙে গেছে, তখন ওই পরীক্ষাটা আবার কবে হবে তুমি কনফিউশনে আছো। এই জায়গায় একটা বড় প্রভাব মানসিকভাবে শিক্ষার্থীদের উপরে পড়ছে এবং সেই প্রভাবের কারণে রেজাল্টটা খারাপ হবে, একটা ব্যাপার। সেকেন্ড ব্যাপার হচ্ছে যে result খারাপ হওয়ার একটা ব্যাপার হচ্ছে যে তোমাদের যে প্রশ্ন বা দেখা যায় যে পরীক্ষার যে পুরো কাঠামোটা, সেটা তোমাদের ভয় ভয় কাজ করছে এই মুহূর্তে। কারণ আমরা এর আগে একটা কথা মিস করেছি আমি, সেটা হচ্ছে প্রশ্ন ফাঁস। তোমাদের পরীক্ষা নিয়ে প্রশ্ন ফাঁস, কেন্দ্রে বিভিন্ন সুযোগ সুবিধা নকল, শিক্ষকরা নকল করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে মোবাইল নিয়ে নকল করছে, এসবেও যারা অরিজিনাল স্টুডেন্ট, যারা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে ভালো result করতে চায়, তাদেরও মনটা ভেঙে গেছে, এই একটা কারণও ছিল। এখন এই পরীক্ষা শুরু হওয়ার পরে আবার যেগুলো হবে না তার তো কোনো গ্যারান্টি নেই। থার্ড ব্যাপারটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এই মুহূর্তে তোমরা হচ্ছে গলার কাটা। তোমাদেরকে যে কোনো তাড়াতাড়ি যদি তারা চায়, যত তাড়াতাড়ি তারা চেষ্টা করছে তোমাদেরকে বের করে দেওয়ার জন্য। 4-5টা পরীক্ষা যদি তোমাদের হয়ে তোমরা যদি বের হয়ে যাও, তারা মনে হয় হাফ সেরে বাঁচে। তো এই মুহূর্তে তারা চেষ্টা করছে তোমাদের পরীক্ষাগুলো নেওয়ার। এই যে তাড়াহুড়া, এই তাড়াহুড়ার কারণে তোমাদের result খারাপ হবে। ফার্স্ট আমি বলেছিলাম প্রিপারেশন, সেকেন্ড বলেছিলাম তাড়াহুড়ো। কারণ তোমরা আসলে ভাবতেছো যে কোটা আন্দোলন হচ্ছে, পরীক্ষা হবে না বা পরীক্ষা অনেক দেরিতে হবে, কিন্তু তোমাদের যখন পরীক্ষা হবে তখন তোমরা শ্বাস নেওয়ার সময় পাবা না। ধাপ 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 করে এক্সামগুলো নিয়ে নিবে, ধাপ ধাপ করে। মানে দেখা যায় যে আজকে তুমি কেমিস্ট্রি ফার্স্ট দিছো, কালকে কেমিস্ট্রি সেকেন্ড, পরের দিন বায়োলজি ফার্স্ট, পরের দিন বায়োলজি সেকেন্ড। মানে তুমি যে রাত আইসে ঘুমাবা, ঘুমাইতেও পারবে না তুমি, এমনভাবে পরীক্ষাগুলো তারা নিয়ে নিবে। শুধু শুক্র শনিবার বন্ধ ছাড়া টাস টাস করে পরীক্ষাগুলো তারা নেওয়ার পরিকল্পনা গ্রহণ করছে। কারণ অনেকগুলো পরীক্ষা, এবং আমি বললাম হযবরলের একটা পরিস্থিতি, সিলেটে পরীক্ষা স্থগিত, তোমাদের পরীক্ষাগুলো স্থগিত, আবার কয়েকটা মাঝখানে এদিক ওদিক পরীক্ষা স্থগিত। এই বিষয়গুলো নিয়ে তারা একটা গোলমাল লাগবে স্বাভাবিক, এবং সেটা তারা কাটায় উঠতে পারবে, কিন্তু সমস্যাটা পড়বে শিক্ষার্থীরা, তোমরা। তো এই একটা কারণে result খারাপ হবে। এখন এক্ষেত্রে তোমাদের কি করণীয়, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, 20 টাকার কোশ্চেন। তোমরা কি করতে পারো, মাথায় একটা সবসময়ের জন্য রাখো যে তুমি এই মুহূর্তে কোটা আন্দোলন নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে তুমি মানসিকভাবে ভেঙে পড়তেই পারো। আমি তোমাকে এ ব্যাপারে কোনো কিছু বলছি না, মোটিভেটও করছি না, কিন্তু বই থেকে দূরে যেও না, বইয়ের সাথে কানেক্টেড থাকো। দিনে 1 ঘন্টা হলেও বই পড়ো, দিনে 1 ঘন্টা হলেও পড়ার টেবিলে টাইম দাও, দিনে 1 ঘন্টা হলেও মোবাইল লাগলে পড়ার টেবিলে বসে বসে মোবাইল চাপো, মানে পড়ার টেবিলে থাকো তুমি। কারণ দেখো, তুমি যদি একবার পড়ার টেবিল ছাড়ার মানে অভ্যাস করে ফেলো, বিশেষ করে যেহেতু তুমি অলরেডি অনেকদিন পড়াশোনা করেছো, পড়ার টেবিলে তুমি একটা ঘরবাড়ি করে ফেলেছিলে, সেখানে একটা স্বপ্ন দেখেছিলে, বাট সেই স্বপ্ন যদি তুমি হারিয়ে ফেলো তখন কিন্তু পরবর্তীতে তোমার জন্য খারাপ হবে। সো তুমি অন্ততপক্ষে পড়ার টেবিল কেন্দ্রিক হও, পড়ার টেবিলে বসে যা করার করো, খাও, ভাত খাও, তাও পড়ার টেবিলে বসে খাও। কারণ দেখবা যে তুমি খাচ্ছ, মোবাইল দেখতেছো, যখন পড়াশোনা চলে আসবে তখন তোমার এখানে অভ্যাস হয়ে যাবে, তুমি এখানে বসে পড়তে পারবা। সো এই জায়গায় আমি এটা বলবো তোমাদেরকে। সেকেন্ড যে ব্যাপারটা সেটা বলবো যে, যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলোর মধ্যে তোমার যে সাবজেক্টগুলো কঠিন মনে হয়, তোমার প্রিপারেশন দুর্বল, সেগুলোর প্রতি এই মুহূর্তে ফোকাস দাও। আবারও বলছি, কেননা ওই যে বললাম প্রস্তুতির উপরে কোনো ভরসা রাখতে পারবে না। পরীক্ষা হবে দিনে, সকালবেলা যাবা পরীক্ষা দিতে, দুপুরবেলা আসবা, বিকেলবেলা রাতটা কাটাবা, আবার পরের দিন পরীক্ষা, মানে ধাপ ধাপ করে পরীক্ষা হওয়ার কারণে প্রস্তুতি নিতে পারবে না। তো কঠিন সাবজেক্টগুলোর উপর প্রিপারেশনটা তুমি নিয়ে নাও, এখনই নিয়ে নাও। এই একটা ব্যাপার খুবই খুবই ইম্পর্টেন্ট, যেটা অনেক শিক্ষার্থী মিস করছে। থার্ড আরও একটা ব্যাপার বলছি শোনো, কোটা আন্দোলন বলি বা যাই বলি না কেন, বর্তমান যে পরিস্থিতি তাতে বিভিন্ন দিকে বিভিন্ন জিনিস যাচ্ছে। সো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, হাত জোর করে রিকোয়েস্ট করছি যে তোমরা ফেসবুকে অ্যাক্টিভিটি কমাও। ফেসবুকে তোমাদের গ্রুপগুলোতে অনেক শিক্ষার্থী অনেকভাবে ইনভলভ, দেখা যায় যে সারাদিন পোস্ট করে, কয়টা লাইক এসেছে, কয়টা কমেন্ট এসেছে। হ্যাঁ, ফেসবুকে তুমি একটা নিউজ কাভারের জন্য যেতে পারো, দেখতে পারো, ইউটিউবে একটা নিউজের জন্য যেতে পারো, দেখতে পারো, এনাফ। দেখা যায় দিনে, আমি তো তোমাদেরকে বলি না সারাদিন আমার ভিডিও দেখো বা আমি যে ভিডিও দিই সেগুলো দেখো, তোমার যদি ইন্টারেস্ট হয় তুমি দেখো, তাও দিনে একটা ঘন্টা টাইম নাও। হয়তো দেখা গেলো যে দুপুরের দিকে বা সন্ধ্যার দিকে যখন ফিরে আসো তখন আধা ঘন্টা তুমি টাইম নিলা, তোমার এক্সাম রিলেটেড নিউজগুলো দেখে নিলে, ব্যাস এই। বা রাত্রেবেলা ঘুমানোর আগে আধা ঘন্টা টাইম নিয়ে এক্সাম রিলেটেড নিউজগুলো দেখে নিলে। সারাদিন তো ইউটিউবে ফেসবুকে পড়ার কোনো দরকার নাই। এই আসক্তিটা কমাও, এই আসক্তি, কারণ বইয়ে আসক্তি রাখো, পরীক্ষার পরে তুমি দিব্যি সারা দিন রাত ফোন চালাবে, আমার কোনো আপত্তি নেই বা আমি এই ব্যাপারে কোনো কিছু বলছি না, বাট পরীক্ষার আগে আশা করি তোমরা বিষয়গুলো বুঝবা। এখন এই তিনটা কাজ ভালো করে করো, ঠিক আছে? আশা করি তোমরা ভালো একটা result করতে পারবা। কিন্তু বাস্তবিক অর্থে তোমাদের কপালে খারাপ আছে এবং এই একটা যে মানে গ্যাপ হয়ে গেছে, একটা যে গ্যাপ তৈরি করেছে এই আন্দোলন, এই গ্যাপটার কারণে আমি যতই কথা বলি না কেন অনেক শিক্ষার্থী এখান থেকে কাটিয়ে উঠতে পারবে না। এখন তুমি ডিসাইড করো যে তুমি কাটিয়ে উঠতে পারবা কি পারবা না। তোমার এখানে আর কোনো কিছু না, তো কনফিউজের কিছু না, জাস্ট পড়াশোনার প্রতি লেগে থাকো, অন্ততপক্ষে দৈনিক 2 ঘন্টা টাইম দাও, পড়ার টেবিলে থাকো এবং তুমি আসক্তি কমাও যেগুলো তোমাকে পরবর্তীতে পড়াশোনা আটকে দিতে পারে। কেমন? আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকো অ্যান্ড ভালো থাকবা। আল্লাহ হাফেজ।